Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। যে সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখনও ঘরের কাজ সেরকম হয়নি। আজকে একটু যাওয়ার আছে বহরমপুর, সবাই মিলে, আমি, ছেলে, দেওর, যা, পুচকে সবাই। পুচকেকে ডাক্তার দেখাবে, আর আমাদের কিছু কেনাকাটা আছে, সেগুলো তো কেনাকাটা করার পরেই তোমাদের দেখাবো যে কি কেনাকাটা করার আছে। আর কালকে রাতে তো কারেন্ট এসেছিলো একবার, তারপরে কারেন্ট যে চলে গেল, সারা রাত কারেন্ট নেই, এখনও কারেন্ট আসেনি। তা কী হয়েছে জানি না, সবার ছিল আমাদেরই ছিল না। এখন দেখতে হবে কিসের জন্য কারেন্ট নেই। আর আমি এখন ঘরের কাজগুলো করে নিই তাড়াতাড়ি, আজকে আবার যেতে হবে বহরমপুরে। আর ছেলেটা এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। দেখো দাঁড়াও দেখাচ্ছি, এই যে এখনও ঘুমোচ্ছে। আর তো মশারি টাঙাই না, কালকে কারেন্ট ছিল না, মশা লাগছিল, সেই জন্য মশারিটা টাঙিয়েছিলাম। তো আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, নিয়ে যা এখন যাব না, যাব হচ্ছে দশটার বাসে। বাসেই যাব, দশটার বাসে যাব। তো বাড়ি থেকে তো সাড়ে নটা পৌনে দশটায় বেরোতে হবে, তার আগে কাজ টাজ আছে সেগুলো করে নিই। এখন প্রায় কটা বাজতে চললো, সাড়ে সাতটা বাজতে চললো, তা এখন আগেই আমি উঠেছি, তো এখন ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো আমি কাজগুলো করে নিই। এখন একদম রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। ছেলেও রেডি হয়ে গেছে, ও নিচে চলে গেছে। আমি এবার নিচে যাব, দেখি সবাই রেডি হলো কিনা। সাথী যাবে, পুচকেটা যাবে, দেওর যাবে। তা চলো যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এখন তো প্রায় সাড়ে নটা বাজে, নিচে গিয়ে একটু লেট হবে, তারপর আবার যেতে দশ পনেরো মিনিট টাইম লাগবে। তো সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি কিনছি না কিনছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক। তুই আস।
সবাই রেডি হয়ে এই যে বেরিয়ে গেছি, এই যে বাড়ি থেকে বেরোচ্ছি। আমি সাথী আগে আছি, আর পিছনে আসছে দেওর আর ছেলে। ছেলে বলছে আমাকে যেন ভিডিওতে নিবা না, তুমি সামনের দিকে ভিডিও করো। তো বেরিয়ে গেছি। এই যে বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে এসে দেখলাম যে আজকে তো বাসটা নেই, কিছু প্রবলেম আছে, সেই জন্য বাসটা যাবে না, আজকে টোটোতে করে মেন যে হাই রোড আছে সেখানে যাচ্ছি। এখান থেকে আবার বাস ধরবো, ধরে বাসে করে যাব। এই যে অনেকটা রাস্তা চলে এসেছি, এই যে বাসে বসেছি, হ্যাঁ বাসে বসার জায়গাও পেয়েছি। আমি আর সাথী সামনের দিকে আছি, আর ছেলে আর দেওর উল্টো সাইডে বসেছে। এই যে পুচকেটা কোলে অনেকক্ষণ ঘুমিয়েছিল, এখনই ঘুম থেকে উঠলো। উঠে এই যে আর মুখটা কেমন ভার ভার লাগছে, এইভাবে বসে আছে, তাকাচ্ছে ক্যামেরার দিকে। তো প্রায় চলেই এসছি, প্রায় চলে এসেছি বলতে বাস থেকে নেমে এই যে এখন ডাক্তারের চেম্বারের দিকে যাচ্ছি পুচকেকে দেখানোর জন্য। এটা হচ্ছে লালদিঘি, তো লালদিঘির ধারে এখানে ডাক্তারের চেম্বার, হ্যাঁ এখানেই বসেন, তো ওখানেই যাচ্ছি। এই যে টোটো থেকে নেমে এবার ওই যে সামনে ওখানে ডাক্তারবাবু বসেন, ওখানেই যাচ্ছি। এই যে একটা পুচকেকে নিয়ে আসছে ওর মা। আর ভিতরে দেখো অনেক ছোট ছোট বাচ্চা আছে, তো এখানে বসে অনেকক্ষণই ওয়েট করতে হলো, একটু লেটই হচ্ছে, অনেকগুলো পেশেন্ট আছে তো সকালে যারা নাম লেখায় তাদের আগে দেখে, তারপরে ফোনে নাম লেখানোরগুলো দেখে। তো পুচকেকে দেখানোর পরে চলে এসেছি একটু শপিং মলে শপিং করতে। এই যে এই ড্রেসটা আমার একটু <laughs> পছন্দ হয়েছিল, কিন্তু নিলাম না, দামটা এখানে অনেকটা বেশি দেখাচ্ছে, অনলাইনে নিলে একটু কম দেখায়, কিন্তু এখানে দামটা বেশি। এখানে তো ছেলে ওর পছন্দের জিনিসগুলো নিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর ছিল ওটা, ওটা ছেলেদের ওখানে সব জিনিস পাওয়া যায়। আর এখানে আছে সব জুতো, ছেলে তো সব দেখছে, ছেলে জুতোও নিয়েছে। তারপরে তার উপরের ফ্লোর, থার্ড ফ্লোরে চলে এসেছি। এখানে তো সব খাবারের জিনিস, ঘরের জিনিস এইসব পাওয়া যায়। এখান থেকে এই যে দুটো সস নিয়েছি, একটা অফারে ছিল একটার সাথে একটা। তো সব কেনাকাটা করে এই যে মার্কেটে চলে এসেছি কুলার নেব বলে। তা কুলার যেগুলো নেওয়ার ছিল সেরকম নেই, পছন্দ হয়নি, তাই নেওয়া হলো না আজকে। তো মেন যে জিনিসটা নেওয়ার জন্য আজকে এসেছিলাম সেই জিনিসটাই নেওয়া হলো না। ছেলে তো একটু রাগ রাগই হলো, তো কী করব, কিছু করার নেই, পাওয়া গেল না সেরকম ভালো। তাই আমি ছেলে আর পুচকে যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, এসে বসে আছি, কিন্তু আমাদের গ্রামের বাস নেই, তাই স্টেট বাস ধরলাম। স্টেট বাসে করে নামবো রেজিনগর, ওখান থেকে টোটোতে করে যাব। ট্রেনে গেলাম না, ট্রেনে প্রচণ্ড ভিড় হবে, পুচকেকে নিয়ে জায়গাও পাওয়া যাবে না, সেই জন্য ট্রেনে গেলাম না, বাসে যাচ্ছি, বাসে জায়গা পেয়েছি।
তো এখন যাচ্ছি, চলো আবার যেদিন ফোন করে জিজ্ঞাসা করবে বলো যেদিন কুলার আসবে তখন এসে নেওয়া হবে। এই যে চলে এসেছি, বাস থেকে নেমে টোটোতে যাচ্ছি। এই যে গেট পড়ে গেছে, ট্রেন এসছে, তা ট্রেনটা যাবে, সেই ততক্ষণ ওয়েট করছে টোটো। তো চলো বাড়ি যাওয়া যাক, তারপর বাড়ি গিয়ে আবার কথা হবে।
এই এখনই এলাম বাড়ি, এখন বাজে পাঁচটা দশ, আর প্রচণ্ড গরম। কালকে তো সারা রাত কারেন্ট ছিল না, আমরা যখন গেলাম দশটার দিকে তখনও কারেন্ট ছিল না, এখন দেখছি কারেন্ট এসেছে। তো ছেলে এখন স্নান করছে, আমিও এবার স্নান টান করে নেবো, ভীষণ গরম লেগে গেছে। আর এই যে সকালে চা খেয়ে ছেলে কাঁচের গ্লাসটা চেয়ারের উপর রেখেছিল, আর এই স্ট্যান্ড ফ্যানটা বন্ধ করতে মনে ছিল না, তাই যখন কারেন্ট এসছে হয়তো বাতাসে পড়ে কাঁচের গ্লাসটা পুরো ভেঙে গেছে, পুরো ঘরে ছড়িয়ে গেছে। আগে আমি এটা পরিষ্কার করব, করে তারপরে স্নান করব। এই যে দেখো পুরো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, ওই দিক অবধি ছড়িয়ে গেছে। তো আমি আগে ঘরটা পরিষ্কার করি, করে তারপরে স্নানটা করব। আর বাকি কথা পরে হবে, পরে যা যা করলাম সেগুলো পরে বলবো। এখন আমি এটা পরিষ্কার করে স্নান করে নিই, ভীষণ গরম লেগে গেছে।